বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my another video guys. তো আজ হচ্ছে হলো কি রান্না করতেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। অনেক দিন পরে হচ্ছে রান্নার লং একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো শুরুতে হচ্ছে চুলায় একটা প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, দারচিনি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলো পেঁয়াজ। এগুলো একটু ব্রেস্তা করে দেন লবণ দিয়ে দিলাম। তো পরে একে একে সব মশলা দেবো। আজ হচ্ছে হলো আমি মাংস রান্না করব। তো আমি তো এক একদিন হচ্ছে এক এক স্টাইলে মাংস রান্না করে থাকি, সেটা তো তোমরা সবাই জানো গাইস। তো ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে রান্না করতে আমার খুব ভালো লাগে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে আমার আরও খুব বেশি ভালো লাগে। তো তাই আর কি তোমাদের সাথে আমার এই রান্নাগুলো শেয়ার করা। আর তোমরা প্রথম যারা আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, অবশ্যই আপুকে একটু ভালোবাসা দিয়ে যাবে। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে নিত্য নতুন যে কোনো ভিডিও পোস্ট করলে তোমরা দেখতে পাও। তো যাই হোক, আর সব সময় যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। এভাবে সবসময় ভালোবাসা দেবেন, আশা করি আপনাদেরকেও ভালোবাসা সবসময় দিয়ে যাবো আমি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম। দেন এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিলাম। তো টমেটোর কেচাপ বা টমেটোর সস না দিয়ে, যেহেতু এখন পিওর টমেটো পাওয়া যায়, যার কারণে আমি হচ্ছে পিওর টমেটোটা ইউজ করে থাকি। এই তো মাংসটা দেওয়াটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। যাই হোক গাইস, এই যে আমি হচ্ছে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেন হচ্ছে কষানো যখন হয়ে যাবে, তারপরে হচ্ছে যতটুকু ঝোল রাখবো পরিমাণ মতো একটু পানি দিয়ে নেব। তো আসলে মাংসটা যত বেশি ভালো কষানো হবে আর মশলা যত ভালো কষানো হবে ততটাই ঠিক মজা হবে। এখন আমি হচ্ছে আলুগুলো দিয়ে দেবো, কারণ আলু না হলে তো আমার চলবেই না। সো এই জন্য আলু দিতেই হবে। আর আমি তো সবসময় মাংসতে একটু বেশি আলু দিয়ে থাকি, সেটা যারা রেগুলার আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন। তো আলুটা দিয়ে আমি আর একটু কষিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে ফুটিয়ে রাখা পানিটা আমি দিয়ে দেবো। মাংসের ভিতরে আমি চেষ্টা করি সবসময়ের জন্য হচ্ছে ফুটিয়ে রাখা পানিটা দেওয়ার জন্য, দিলে আর কি ভালো হয়। সো এই যে এখন একটু হচ্ছে হলো আমি কিছু সময় রান্না করে নিব। মাংসটা যদিও সিদ্ধ প্রায় হয়ে আসছে, কারণ এটা তো হচ্ছে হলো আপনার এই মুরগি, দেশি মুরগি, তো এটা একটু সময় লাগে আর কি। যাই হোক, একটু দিয়ে দিলাম কাঁচা ঝাল, যেহেতু আজ আমি একটু শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করছি, তো সেই জন্য একটু অল্প কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দেখেন বন্ধুরা, আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে।
তো তরকারিটা হয়ে গেছে আমার। এখন হচ্ছে হলো আমি পোলাও রান্না করব। তো পোলাও রান্না করার জন্য আগে হচ্ছে তেল দিয়ে পেঁয়াজটা হালকা একটু ব্রাউন করে দেন, তার ভেতরে হচ্ছে 1 টেবিল চামচের মতো আদা রসুন দুইটা দিয়ে দিলাম, হ্যাঁ। দিয়ে এরপরে পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে আসছে তারপরে হচ্ছে হলো চাল দিয়ে দিলাম। এভাবে করে রান্না করলে কি হয়, মানে পোলার চালটা একদম ভাতটা পুরো ঝরঝরা থাকে। আমি সবভাবেই রান্না করে দেখছি, সবভাবেই হচ্ছে হলো ভালো হয়। তবে এইভাবে আমার কাছে মনে হয় একটু সুবিধা হয় ভালো। আর যদি একটু ঘি দিয়ে দেওয়া যায় যখন হয়ে আসে তখন তারও ভালো। তো এই তো বন্ধুরা, হয়ে গেল আমার রান্নাটা। তো সবাইকে ধন্যবাদ এত সময় ভিডিওটা দেখার জন্য।